ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত পারফরমেন্স করে আয়ারল্যান্ডের ত্রিদেশীয় সিরিজ ও প্রস্তুতি ম্যাচে জায়গা হলেও চ্যাম্পিয়ন্স ট্রফির দলে জায়গা হয়নি Nasir হোসেইনের। বৃহস্পতিবার চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য মাশরাফির নেতৃত্বে পনেরো সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। এদিকে ত্রিদেশীয় সিরিজ ও চ্যাম্পিয়ন্স ট্রফির দলে ফিরেছেন পেসার শফিউল ইসলাম, আর দুটি থেকেই বাদ পড়েছেন শুভাগত হোম চৌধুরী। সবকিছু ঠিক থাকলে আগামী ছাব্বিশ এপ্রিল ইংল্যান্ডের রাজধানী লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়বে মাশরাফির দল। সেখানে দশ দিনের ক্যাম্পে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে মাশরাফি বাহিনী। এরপর ত্রিদেশীয় সিরিজ খেলতে আয়ারল্যান্ড সফরে যাবে বাংলাদেশ। স্বাগতিক আয়ারল্যান্ড ছাড়াও সে আসরে প্রতিপক্ষ হিসাবে থাকবে নিউজিল্যান্ডও। বারো মে থেকে শুরু হবে ওই তিন জাতি আসর। ত্রিদেশীয় সিরিজ শেষে চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্দেশ্যে আবার ইংল্যান্ডে ফিরবে মাশরাফিরা। জানা গেছে, চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগেও পাকিস্তান ও ভারতের সঙ্গে দুটি অনুশীলন ম্যাচ খেলবে মাশরাফির দল। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশের পনেরো সদস্যের দলটি হল তামিম ইকবাল, সৌম্য সরকার, ইমরুল কায়েস, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, সাব্বির রহমান, মাহমুদুল্লাহ রিয়াদ, মোসাদ্দেক হোসেন সৈকত, মাশরাফি বিন মুর্তজা, মোস্তাফিজুর রহমান, রুবেল হোসেন, তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজ, সানজামুল ইসলাম, শফিউল ইসলাম। চ্যাম্পিয়ন্স ট্রফির স্ট্যান্ড বাই প্লেয়ারগুলো হল Nasir Hossain, নুরুল হাসান সোহান, শুভাশিস রায়, মোহাম্মদ সাইফুদ্দিন। ইংল্যান্ডে ক্যাম্প ও আয়ারল্যান্ড সফরে বাংলাদেশের দলটি হল তামিম ইকবাল, সৌম্য সরকার, ইমরুল কায়েস, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, সাব্বির রহমান, মাহমুদুল্লাহ রিয়াদ, মোসাদ্দেক হোসেন সৈকত, মাশরাফি বিন মুর্তজা, মুস্তাফিজুর রহমান, রুবেল হোসেন, তাসকিন আহমেদ, Nasir Hossain, নুরুল হাসান সোহান, মেহেদী হাসান মিরাজ, শুভাশিস রায়, সানজামুল ইসলাম ও শফিউল ইসলাম।